ভিডিওর শুরুতেই জানাই সবাইকে রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আর আমরা জানি বাঙালিদের প্রধান উৎসব মানেই হলো দুর্গাপুজো, কিন্তু আমাদের নবদ্বীপের প্রধান উৎসব কি জানেন? রাস। আমরা নবদ্বীপবাসীরা সারা বছর অপেক্ষা করে থাকি এই রাস উৎসবের দুটো দিনের জন্য। এই দুটো দিন নবদ্বীপের চেহারাটাই একদম পাল্টে যায়। অলিতে গলিতে ঠাকুর, আপনি এমন কোনো গলি নেই যে যেখানে গেলে ঠাকুর দেখতে পাবেন না। আমাদের এই নবদ্বীপের রাসের ঐতিহ্যের কথা তা তো সবাই জানে, আর অনেকে হয়তো এসে দেখেওছেন রাসে কীরকম নবদ্বীপে ধুমধাম হয়। আর নবদ্বীপে এত ঠাকুর হয়, আমি এত বড় হয়ে গেলাম এখনও হয়তো গোটা নবদ্বীপের ঠাকুর দেখে উঠতে পারিনি। গতকাল মানে রাসের আগের দিন আমি আর আমার বোন দুজনা বেরিয়ে পড়েছিলাম একটু হেঁটে হেঁটে আশেপাশের ঠাকুরগুলো দেখবো বলে। তা দেখতে গিয়ে এই আংটি দুটো কিনেছিলাম দুজনেই এক। আর ঘুরতে বেরিয়ে এটা ওটা না কিনলে কি হয়? তা কেমন লাগছে আংটিগুলো কিন্তু কমেন্ট করে জানাবেন। আর নবদ্বীপে রাসে কিন্তু একরকম ঠাকুর হয় না, রাসে কিন্তু বিভিন্ন ধরনের ঠাকুর পুজো হয়। যেমন ধরুন মুক্তকেশী, শ্যামা, মহিষমর্দিনী, ভারত মাতা, গঙ্গা মাতা, আরও অনেক ধরনের। এই ঠাকুরটার নাম কি জানেন? এই ঠাকুরটার নাম হলো ডুমুরেশ্বরী। আপনারা কখনো শুনেছেন? আর যদি শুনে থাকেন তাহলে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর নবদ্বীপবাসীরা তো সবাই জানেই। আর আমি এটা জিজ্ঞেস করলাম যারা আমার ভিডিও নবদ্বীপের বাইরে থেকে দেখছেন তাদের জন্য। কাল বেরিয়ে আমি আমার বোন কিন্তু অনেকগুলো ঠাকুর দেখেছি, আর সাথে কিছু কেনাকাটাও করেছি। আর সেগুলো কিন্তু আমি করিনি, সেগুলো আমার বোন করেছে। আর সেগুলো দেখানোও হলো না, কারণ ওগুলো বোন নিয়ে চলে গেছে। আর এই যে এখানে ঘুরে ফিরে আমি পুরো ক্লান্ত হয়ে গেছি, তাই হাই তুলছিলাম। আর দেখুন কি সুন্দর লাইটিং করেছে না। আর সেদিন ছিল বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে আমরা নিরামিষ খাই, আর এই জন্য রাস্তায় বেরিয়ে এত খাবারের দোকান, কিন্তু কিছুই খেতে পারছিলাম না। অবশেষে বোন বলল, দেখ দিদি ওখানে পিঠে বসেছে, আর তুই তো পিঠে খেতে খুব ভালোই বাসিস, চ তাহলে দুজনা দুটো পিঠে খাই। বললাম ঠিক আছে, চ তাহলে খাওয়া যাক। দিয়ে আমি আর বোন দুখানা পিঠে খেলাম।
কাল আমি আর বোন ঘুরতে বেরিয়ে দুজনে একই রঙের জামা পরেছিলাম। আমাদের দুজনকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আমার আর বোনের কখনো একই রকম জামা পরা হয় না, কেন বলুন তো? দুজনের গায়ের মাপই একই রকম, ওর জন্য ওর জামা আমি পরি, আমার জামা ও পরে, এর জন্য একই রকম জামা কিনি না, তাহলে তো দুজনার একই জামা হয়ে যাবে। আজকের মতো ঘোরাফেরা এখানেই শেষ হলো। আবার কালকে বেরোবো ঠাকুর দেখতে, আর আপনাদের সাথেও শেয়ার করব কি কি ঠাকুর দেখলাম। এখনকার মতো আসি তাহলে, বাই।